ও মা, আমাকে একটু চকলেট দাও না, খাই, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, এই নাও, চকলেট খাও মজা করে। বাবা বাজার থেকে আরও আনবে। এই নাও আমার সোনা বাবাটা।
ধন্যবাদ মা, তুমি খুব ভালো মা, আমায় কত ভালোবাসো। I love you মা।
ভাই, এত মিষ্টি চকলেট খাওয়া ভালো না, আর খেও না।
মা আমাকে দিয়েছে, আমি তো খাবই। মা তোমাকে দেয়নি তাই তুমি অমন বলছো।
বাবা, ভাইকে একটু বোঝাও না, এত মিষ্টি খাওয়া ভালো না, ভাইয়ের শরীর খারাপ করবে।
আরে না, ছোট মানুষ একটু চকলেট খেলে কিছু হবে না। তোমরা খাকো, তোমাদের দুজনের জন্যই মিষ্টি আনবো, কেমন?
দূর, এরা কেউ আমার কথা বুঝতে পারছে না। আমি যে কি করি, বিপদে পড়লে বুঝতে পারবে।
ওহ, আমার সোনা বাবাটা এমন করছো কেন? তোমার কি খুব খারাপ লাগছে বাবা?
চলো, বাবুকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাই, আর দেরি করা ঠিক হবে না।
বাবা, মা, তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি বেরিয়ে পড়ো।
আপনার ছেলে ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে, তাকে মিষ্টি খাওয়া থেকে বিরত রাখবেন, না হলে সমস্যায় পড়বেন।
কিন্তু আমি তো মিষ্টি খুব ভালোবাসি, মিষ্টি না খেয়ে আমি কিভাবে থাকবো? ও মা, ভাইকে দেখেছো? ওকে খুঁজে পাচ্ছি না।
দেখো, ঘরেই আছে। কিছুক্ষণ আগে দেখলাম ঘরে যেতে।
ও মা, দেখে যাও তোমার ছেলে কি করছে।
চিৎকার করো কেন? কি হয়েছে বলো, শুনতে পাই আমি।
খোকা, তুই মিষ্টি খাচ্ছিস? এত নিষেধ করার পরও? তোকে নিয়ে এবার আমি কি করব বলতো? আহ, এবার আমি পাগল হয়ে যাব।
মা, আমরা কোথায় যাচ্ছি?
সাধু বাবা, আমার ছেলেটা ডায়াবেটিস আছে, মিষ্টি চিনি কিছুই খাওয়া যাবে না। কিন্তু ও আমাদের কারো কথা শোনে না, লুকিয়ে মিষ্টি খায়। বাবা, আপনি যদি এই বিষয়ে ওকে একটু বোঝাতেন তাহলে খুবই ভালো হয়।
আজ আমি আপনার ছেলেকে কিছুই বলতে পারবো না। আপনারা দয়া করে আগামীকাল আবার আসুন। পরের দিন মা তার ছেলেকে নিয়ে আবার আসলেন, কিন্তু সেদিন সাধু বাবা ছেলেটিকে এমন কঠোরভাবে বললেন যে ছেলেটি ভয়ে সারা জীবনের জন্য চিনি বা মিষ্টি খাবার ইচ্ছা ত্যাগ করল।
সাধু বাবা, এই কথাটি তো আপনি গতকালও বলতে পারতেন। আমি আপনার এই কাজটি বুঝতে পারিনি। দয়া করে আমাকে একটু বুঝিয়ে বলুন।
গতকাল আপনারা আসার আগ পর্যন্ত আমি নিজেও চিনি বা মিষ্টি জাতীয় খাবার খুবই পছন্দ করতাম, তাই ওই অবস্থায় আমি কিছুই বলতে পারিনি। এখন যেহেতু আমি নিজে খাই না, তাই অন্যকে উপদেশ দিতে পেরেছি। উপদেশ অপেক্ষা দৃষ্টান্ত শ্রেয়। এক উপদেষ্টা যিনি নেতৃত্ব দান করেন, তিনি নিজে ধূমপায়ী হয়ে অন্যকে ধূমপান ছাড়ার উপদেশ দিতে পারেন না। তিনি নিজে আগে আচরণ করবেন এবং পরে আচার্যরূপে অন্যদের শিক্ষাদান করবেন।